আপনি কি জানেন নিয়মিত কোন ফল খেলে শরীরের টিউমার দ্রুত গলে যায়? কিসের রস মুখে লাগালে ব্রণের দাগ দ্রুত মিলিয়ে যায়? চায়ের সাথে কি খেলে গ্যাস্ট্রিক দ্রুত কমে যায়? প্রতিদিন কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? ধূমপান করার পর কোন পাতার রস খেলে ফুসফুস ভালো থাকে? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। তবে তার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? তিলের বীজ, বাদাম, দুধ নাকি ডিম? সঠিক উত্তর হল তিলের বীজ। পরের প্রশ্ন, অতিরিক্ত কোন শাক খেলে কিডনিতে পাথর হতে পারে? কলমি শাক, পালং শাক, কচু শাক নাকি মূলা শাক? সঠিক উত্তর মূলা শাক। পরের প্রশ্ন, মৃত্যুর পরেও মানুষের শরীরের কোন অঙ্গটি বাড়তে থাকে? হাড়, চুল, কান নাকি নখ? সঠিক উত্তর হল নখ। পরের প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শরীরের টিউমার দ্রুত গলে যায়? কাঁঠাল, আম, পেঁপে নাকি আপেল? সঠিক উত্তর হবে পেঁপে। পরের প্রশ্ন, কোন মশলা খেলে বমি বমি ভাব দ্রুত কেটে যায়? দারচিনি, আদা, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তর হল লবঙ্গ। পরের প্রশ্ন, জিরার সাথে কি খেলে 10 দিনেই পেটের ভুঁড়ি শূন্যে চলে আসবে? আদা, দুধ, গুড় নাকি হলুদ? সঠিক উত্তর হবে আদা। পরের প্রশ্ন, কিসের রস মুখে লাগালে ব্রণের দাগ দ্রুত মিলিয়ে যায়? আলুর রস, লেবুর রস, টমেটোর রস নাকি শশার রস?
সঠিক উত্তর হল লেবুর রস। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে কাঁচা মরিচ খেলে কি হয়? কোলেস্ট্রল কমে, হার্ট সুস্থ থাকে, প্রেশার বাড়ে নাকি প্রেশার কমে? সঠিক উত্তর হবে কোলেস্ট্রল কমে ও হার্ট সুস্থ থাকে। পরের প্রশ্ন, চায়ের সাথে কি খেলে গ্যাস্ট্রিক দ্রুত কমে যায়? লেবুর রস, আদার রস, লবঙ্গ নাকি দারচিনি? সঠিক উত্তর হল আদার রস। পরের প্রশ্ন, কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? পাট শাক, পালং শাক, কলমি শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তর হবে পাট শাক। পরের প্রশ্ন, কোন মাছ গিরগিটির মতো রং বদলাতে পারে? স্করপিয়ন মাছ, পটকা মাছ, উড়ুক্কো মাছ নাকি স্টারফিশ? সঠিক উত্তর হবে স্করপিয়ন মাছ। পরের প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে 5 মিনিটে রাতের ঘুম গভীর হয়? পরিজ, আখরোট, মেন্থল নাকি মধু? সঠিক উত্তর আখরোট। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে দাঁতের ব্যথা 1 মিনিটে দূর হয়ে যায়? লবঙ্গ, আদা, দারচিনি নাকি লেবু? সঠিক উত্তর হবে লবঙ্গ। পরের প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? মধু, কলা, মিষ্টি আলু নাকি আপেল? এই প্রশ্নের সঠিক উত্তর হল মিষ্টি আলু। প্রতিদিন মিষ্টি আলু খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যেতে পারে। কেন জানেন? এতে থাকে বেটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এ তে রূপ নেয়, আর এটা ক্যান্সারের কোষ গঠনে বাধা দেয়। মিষ্টি আলুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্থোসায়ানিন, যা শরীরের প্রদাহ কমায়।
এছাড়া এতে থাকা ফাইবার আমাদের কোলন পরিষ্কার রাখে। আর এর সবচেয়ে ভালো দিক হলো এটি রক্তে চিনির মাত্রা হঠাৎ বাড়ায় না, মানে ডায়াবেটিসেও পরিমিত খাওয়া যায়। তবে হ্যাঁ, সব কিছুরই পরিমিতি দরকার, তাই রোজ একটা মাঝারি মিষ্টি আলু খেলেই যথেষ্ট। পরের প্রশ্ন, দ্রুত ওজন কমা কোন বড় রোগের লক্ষণ? ডায়াবেটিস, আলসার, ক্যান্সার নাকি থাইরয়েড? সঠিক উত্তর হল ডায়াবেটিস। পরের প্রশ্ন, রাতে ভাতের সাথে কোন খাবার খেলে দ্রুত ঘুম চলে আসে? মিষ্টি আলু, পেঁয়াজ, রসুন নাকি কাঁচা মরিচ? সঠিক উত্তর হল মিষ্টি আলু। পরের প্রশ্ন, একজন মানুষের মস্তিষ্কে কত শতাংশ চর্বি থাকে? 60%, 20%, 40% নাকি 30%? সঠিক উত্তর 60%। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে চুল পড়া দ্রুত কমে যায়? থানকুনি পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা নাকি ধনে পাতা? সঠিক উত্তর থানকুনি পাতা। পরের প্রশ্ন, ধূমপান করার পর কোন পাতার রস খেলে ফুসফুস ভালো থাকে? তুলসী পাতা, থানকুনি পাতা, লেবু পাতা নাকি আকন্দ পাতা? সঠিক উত্তর তুলসী পাতা। আজকের শেষ প্রশ্ন, প্রতিদিন একটি করে কি খেলে শরীরে কোনো ফ্যাট থাকবে না? লেবু, কলা, আপেল নাকি আঙুর? সঠিক উত্তর হবে লেবু।